প্রমাণ লাগলো তাহলে।
এবং হাত জোড় করে তোমার কাছে ক্ষমা চাইছি। আজ হয় তুমি এ বাড়িতে ফিরবে, না হয় আমি এ বাড়ি ছেড়ে চলে যাবো।
বরণডালা রেডি, আজ বাড়ির লক্ষ্মীর নতুন Grihoprobesh।
Grihoprobesh সিরিয়ালের আজকের পর্বে দেখা যাবে মোহনা সমিতকে গিয়ে বলে, তোমার মতো এমন করে কেউ আমাকে ভালোবাসেনি। সমিত ভাবে মোহনা এসব সত্যি বলছে নাকি নাটক করছে। মোহনা তারপর সমিতকে জড়িয়ে ধরে বলে, তুমি যদি আগে আমার লাইফে আসতে তাহলে হয়তো জীবনটা আরো সুন্দর হতো। শুভলক্ষ্মী কিছু মহিলাদের সঙ্গে একটা মন্দিরে আসে। এই মন্দিরেই তো আয়না আর মিস্টার সেনের বিয়ে হয়েছিল। আদ্রিত সেই মন্দিরের প্রমাণ জোগাড় করতে আসে, কিন্তু ম্যানেজার প্রথমে রাজি না হলেও পরে দেখায় সেই সিসিটিভি ফুটেজ। সেই রাতের বিয়ের ভিডিও দেখার পর আদি বলে, শুভ তো আটকানোর চেষ্টা করছিল এই বিয়েটা, তার মানে শুভ এই বিয়েটা দেয়নি। শুভ ঠাকুরকে বলে, একা মায়ের একটা সন্তানকে বড় করে তোলা কি যে কষ্টের সেটা একমাত্র আমি জানি। আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি, কিছু একটা করতে পারি। হঠাৎ আদ্রিতকে দেখে চমকে যায় শুভলক্ষ্মী। তুমি এখানে কেন আদ্রিত? পরবর্তী পর্বটি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।